আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদের দেখাবো রংপুর চিড়িয়াখানা। চিড়িয়াখানার এটা হচ্ছে গেট, প্রবেশ মূল্য হচ্ছে পঁচিশ টাকা। পাঁচ বছরের নিচে বয়স যাদের তাদের মূল্য প্রবেশ মূল্য লাগবে না, পাঁচ বছরের উপরে যাদের বয়স তাদের লাগবে। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। প্রথমে ঢুকতেই আমার মেয়ে দৌড় দিয়েছে, গিয়ে দেখি হচ্ছে প্রথম গেটের পাশেই এটা হচ্ছে কি জলহস্তি, জলের মধ্যে ডুবে আছে, একদম গন্ডার যাকে বলে, পানির মধ্যে ডুবে আছে। প্রচণ্ড রোদ, রোদ তাকানো যাচ্ছে না, ওদেরও মনে হয় গরম পাইছে, পানির মধ্যে একদম ডুবে আছে। বারবার ভাবলাম যে একটু উঠলে ছবি উঠায় নেব বা ভিডিও করে নেব, উঠলোই না। এরপর আমার বর আগে আগে যাচ্ছে, ও হচ্ছে আগে গিয়েছিল, আমার যখন নিবন্ধন পরীক্ষা ছিল ও গিয়েছিল, আমি তখন যাইনি। ও একবার দেখেছে যেন আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছে এখানে এটা আছে। এটা হচ্ছে আপনার ময়ূর পাখি। কাছে থেকে আসলে জুম করার চেষ্টা করতেছি কিন্তু হচ্ছে না। দেখেন অনেকগুলো ময়ূরের বাচ্চা, আবার বড় বড় ময়ূর আছে। ময়ূর পাখি দেখে একদম প্রাণটা মনে হয় জুড়িয়ে গেল, দেখতে কিন্তু কাছে থেকে দেখতে খুবই সুন্দর। আর এটা হচ্ছে ঘোড়া, আপনারা কম বেশি সবাই চেনেন। আমি আসলে ভিডিওতে সব এ টু জেড তুলে ধরার চেষ্টা করতেছি। এদিকে আমার বর আগে আগে যাচ্ছে, ও একটু ছবি তুলে নিচ্ছে। যারা যারা আসতেছে, এখন কি যুগ এসে গেছে, মানে এটা হচ্ছে আপনার কুমির, যেটা দেখতেছে সবাই সেটাও ভিডিও করে নিচ্ছে। আমিও ব্যতিক্রম না, যেটা দেখতেছি সেটাই স্মৃতি স্মৃতিময় করে রেখে দিচ্ছি, ভিডিও করে রাখতেছি। অনেকেই এসেছে আমার মতো দর্শক পর্যটকরা। এই যে এখানে আরেকটা ঘোড়া, আমার বর কিন্তু আগে আগে যাচ্ছে আর বলতেছে এদিকে আসো, এদিকে আরও ভালো কিছু আছে। আমি হাঁটতে চাচ্ছি না, পা লেগে গেছে। যদিও মনে করেন যে সেই দিনই গিয়েছিলাম চিকলি ওয়াটার পার্কে, আবার সেদিনই আবার এখানে নিয়ে এসেছে। টায়ার্ড হয়ে গেছি, তারপরেও ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছে। যেহেতু লালমনিরহাট থেকে রংপুর অনেক ভালোই দূরে, বললো যে একদিনই দেখে যাই। দেখেন এগুলো হচ্ছে পেয়ারা গাছ, অনেক পেয়ারা ধরেছে। এখানে লেখা আছে গাছের ফল, পাতা, ফুল সব কিছু ছেঁড়া নিষেধ, ছিঁড়লে জরিমানা ধরবে। বাচ্চারা পর্যন্ত কেউ কিছু ছিঁড়ে না, যেটা নিয়ম, নিয়ম মানতেই হবে। এটা হচ্ছে সিংহ বসে আছে, গর্জে উঠেছে, একদম সিংহ বসে আছে। যখনই মনে করেন যে ওদের সঙ্গে কথা বলতে যাবো গর্জে ওঠে। সো ভয়ে আমি কিছু বলি নেই। অসাধারণ পরিবেশ চতুর্দিকে। এখানে আছে বিভিন্ন পাকপাখালি, বক, সারস, অর্থাৎ যতগুলো পাকপাখালি আছে একটা করে স্যাম্পল রেখে দিয়েছে, চিড়িয়াখানা যেমন হয়। এটা হচ্ছে লিচু বাগান। লিচু বাগানে ঢুকে কিন্তু খুবই ভালো লাগেছে, লেগেছে, খুব ছায়া, তারপরে হলো আপনার ঠান্ডা, মনে হচ্ছে এসির মধ্যে বসে আছে। লিচু বাগানে অনেকক্ষণ বসেছিলাম, আমার বর বারবার দেখাচ্ছে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আমার পা লেগে গেছে।
একটা বাচ্চা মনে করেন যে ও কুলে উঠেছে, তারপর বারবার নামবে, দুজনে এক জায়গায় হলেই শুধু মারামারি করে, এই জন্য একটাকে কুলে নিয়ে আস থাকতে হচ্ছে আর একটাকে নেমে দেওয়া দিতে দেওয়া হচ্ছে। এই তো দেখেন ছেড়ে দেওয়া মাত্রই ওকে কীভাবে আক্রমণ করে, ছেড়ে দেওয়া মাত্রই মারে ধাক্কা। আমার বড় ছেলেটার হচ্ছে কাজ, আর মেয়েটাকে শুধু ধাক্কা মারবে। এদিকে ধাক্কাধাক্কি শেষ করে আসলাম হচ্ছে একটু রেস্ট নিতে। লিচু গাছে উঠে পড়লো আমার মেয়ে, তারপরে আমার ছেলে। আমি পাশে বসে ধরে থাকতেছিলাম, ভাবলাম একটু ভিডিও করে নেই। এই তো আমার কলিজার টুকরা, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, এটা আমার ছেলে, দুই বছর বয়স, আমার মেয়ে ওটা হচ্ছে এক বছর বয়স। আমার ছেলেটা পোজ দিচ্ছে, বলতেছে আম্মু আমাকে একটু পিক তুলে দাও, মানে আলতো আলতো বলতেছে, মানে ও কিন্তু খুবই সুন্দর পোজ দেয়, ঠিক আছে। দেখেন কত সুন্দর করে বসে আছে, আমার ক্যামেরার দিকে তাকিয়ে আছে, মানে ও বোঝাচ্ছে আমি ওর মনে হয় ছবি তুলতেছি বা ভিডিও করতেছি। পকেটের মধ্যে হাত দিয়ে পোজ দিচ্ছে। লিচু বাগানটা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর জন্য অনেকেই এসেছে, অনেক পর্যটকরা এসেছে, মানে ছবি তুলে তুলে নিচ্ছে। দুটা ক্যামেরাম্যান আসলো, এসে বললো ভাইয়া আপু আপনাদের পিক তুলে দিয়ে, বললাম আমাদেরই ডিএসএলআর ক্যামেরা আছে, লাগবে না, আমরা এতটা ভিআইপি আসিনি যে আপনাদের থেকে ছবি তুলে নিব, ঠিক আছে। আমরা সাধারণ একজন মানুষ, দুজন মানুষ গেছি এমনি ঘুরে ঘুরে দেখানো দেখার জন্য। আমরা দুজনে দুজনই আল্লাহ একদম সেম সেম মাপিয়ে দিয়েছে, মনে করেন যে দুজনই ভ্রমণ পিপাসু, ওরও ঘুরতে ভালো লাগে, আমারও ঘুরতে ভালো লাগে, সময় পেলেই বের হয়ে যায় ঘুরতে। কি আর করা, ছোট ছোট বাচ্চার জন্য তেমন ঘুরতে পারি না, বাচ্চারা বড় হলে ইনশাল্লাহ যদি বেঁচে থাকি সেই সামর্থ্য হয়, বাংলাদেশের চৌষট্টি জেলা ছাড়াও বাহিরেও বাহিরের দেশেও ঘুরে বেড়াবো। এটা হচ্ছে হরিণ, ঠিক আছে, যে ছোট ছোট হরিণের বাচ্চাগুলো এখানে রেখে দিয়েছে। হরিণগুলো দেখতে বেশ সুন্দর। এটা হচ্ছে উট পাখি। এখানে যে যদিও লেখা ছিল, লেখাগুলো তুলিনি, যেটা নাম জানি সেটা বলে দিচ্ছি, যেটা জানি না আপনারা কমেন্ট করে জানাবেন যে এই পাখিটির নাম কি। খুবই ভালো লেগেছে, অসাধারণ। চিড়িয়াখানার সমস্তই ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি, আর ঘুরতে গেলে একদম পা লেগে শেষ হয়ে যায়। এখানে হচ্ছে বানর, যাকে বলে, ও বানর বল যেমন হয় আর কি, একদম লাফালাফি ঝাপাঝাপি করতেছে। এগুলো দেখে আমার ছেলে মেয়ে একদম খুশিতে আত্মহারা। চিড়িয়াখানার সব কিছু আসলে খুবই ভালো লেগেছে। এদিকে বানরের নাচানাচি দেখে আমার মেয়ে মনে করেন যে ওঠার চেষ্টা করতেছে, ওদের সাথে খেলবে, ভাবতেছে ওরা মনে হয় মানুষ। এদিকে এটা হচ্ছে আমার ময়না পাখি, ঠিক আছে। ময়না পাখিটা সাথে সাথে কথা বলতেছিলাম, কথার সাথে কিছু বাজে সাউন্ড আসে, এই জন্য মিউট করে দিয়েছি। যাই হোক, আমার মেয়ে এটা মাশাআল্লাহ, ও হচ্ছে।